যে সকল চাষিভাইরা আপনারা প্রতি বছর বিভিন্ন ধরনের সবজি চাষগুলো করে থাকেন, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি দারুণ ভিডিও, যেখানে আপনারা দেখতে পারবেন এবছর আমরা আলুর সাথে চিচিংগা চাষ করার পর দুটি ফসলে কীরকম ফলন পেয়েছি। আজকে আপনারা সরাসরি দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। একই সময়ে দুটি ফসল চাষ করে কীরকম ফলন পাওয়া যায়। ভিডিওটির শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন আলুর এবছর কীরকম ফলন হয়েছে এখানে। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এবছর আমাদের জমিতে আলুর ফলন প্রায় ব্যাপক হারে হয়েছে এবং তার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে চিচিঙ্গার যে গাছগুলো প্রায় প্রত্যেকটি গাছ মাচার উপরে উঠে গেছে এবং তারা ফলন দেওয়া শুরু করেছে। কিছুদিনের মধ্যেই এখানে আমাদের আলু তোলার প্রসেস কমপ্লিট হয়ে যাবে এবং আপনারা দেখতে পারবেন পুরো জমিতে প্রায় চিচিঙ্গার যে গাছগুলো রয়েছে সেগুলোই থাকবে। শুধুমাত্র আলুর ফলন নয়, এবছর আপনারা দেখুন চিচিঙ্গার কীরকম ফলন হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এত কম সময়ের মাধ্যমে দেখুন, এত প্রসেস, এত সুন্দর প্রসেসের মাধ্যমে যদি আপনারা করে থাকেন তাহলে এভাবেই দুটি ফসলের ফলন পেতে পারেন আপনারা। আমাদের আলু তোলার সাথে সাথেই দেখুন চিচিঙ্গার যে ফলন দেওয়া শুরু হয়ে গেছে। প্রতি বছর আমরা আলুর সাথে বিভিন্ন ধরনের সবজি চাষগুলো করে থাকি। প্রতি বছর আমরা আলুর সাথে করলা চাষ করে থাকি এবং আলুর সাথে কোনো কোনো চাষি ভাইয়েরা ভুট্টা চাষ করে থাকেন। তো এবছরের ইউনিক প্রসেসের মাধ্যমে আলুর সাথে চিচিংগা চাষ এবং সেটা সফলভাবে আমরা এবছর করতে পেরেছি এবং দুটি ফসলের ফলন আপনারা যদি সরাসরি দেখেন তাহলে আপনারা অবাক হয়ে যাবেন যে আলুর এত সুন্দরভাবে ফলন হয়েছে এবং তার সাথে সাথে একই সময়ে চিচিঙ্গা গাছের কীরকম ফলন এবছর। বন্ধুরা, এটি একটি ইউনিক প্রসেস যেখানে আপনাদের একই সময়ে দুটি ফসলের ফলন পেতে পারেন যদি সঠিক প্রসেসের মাধ্যমে এই চাষটি করে থাকেন। এই চাষটি করা খুবই সহজ, আপনারা যদি প্রসেসটি একদম লক্ষ্য করেন তাহলে অবশ্যই আপনারা এই চাষটি করতে পারবেন। পূর্ববর্তী ভিডিওটা আপনাদের দেখানো হয়েছে যে আমরা এবছর আলুর সাথে কিভাবে চিচিঙ্গা চাষ করেছি এবং আমাদের সাবস্ক্রাইবার যারা চাষি ভাইরা দেখতে চেয়েছেন যে এবছর কীরকম ফলন হয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটি আমার তৈরি করা এবং তাদেরকে আমরা দেখাচ্ছি যে দেখুন সরাসরি আপনারা কিভাবে ফলন পাবেন দুটি চাষে। আপনারা হয়তো ভাবছেন আমরা প্রতি বছর দুটি চাষ করে থাকি, ফলন কীরকম পাই সেটা আপনাদের দেখাতে পারি না, কিন্তু আজকের ভিডিওতে আপনারা সরাসরি দেখুন যে আমরা দুটি ফসলে এরকম করে চাষ করার পর ফলন কীরকম পাই, সরাসরি আপনারা লক্ষ্য করুন।
শুধুমাত্র একটি ফসলের উপর নির্ভর না থেকে প্রতি বছর যদি আপনারা এই দুটি ফসল চাষ করে থাকেন তাহলে অবশ্যই প্রতি বছর আপনারা দ্বিগুণ লাভবান হতে পারবেন। শুধুমাত্র একটি ফসলের উপর নির্ভর না থেকে প্রতি বছর আপনারা দ্বি ফসল চাষ করুন, যেখানে আপনাদের প্রতি বছর ভালো ইনকাম করতে পারবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনারা এবছর কীরকম চাষ করেছেন অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন এবং কোনো রকম সমস্যা হলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। এরকমই নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও নিত্য নতুন ভিডিও খুব শীঘ্রই আপনাদের জন্য নিয়ে আসতে চলেছে Shivam farming ideas. ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।